This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
এরপর আসুন আরো একটা খবরের দিকে নজর রাখা যাক। শুভজিৎ, SANDESHKHALI, যে SANDESHKHALI নিয়ে এত জল ঘোলা হলো, ইডির ওপর হামলা, তারপর SHEIKH SHAHJAHAN, তারপরে একের পর এক তার অত্যাচারের কথা উঠে এলো। এবার SANDESHKHALI র ঘটনা সাজানো সাজানো বলে একটি ভিডিও ভাইরাল হয়েছে। স্টিং অপারেশনের ভাইরাল ভিডিওতে কথা বলতে দেখা গিয়েছে গঙ্গাধর কয়াল নামে একজনকে।
SANDESHKHALI এলাকার দাঁড়ির জঙ্গল এলাকায় গঙ্গাধর কয়ালের বাড়িতে টিভি নাইন বাংলা। যে জায়গায় বসে গঙ্গাধর কয়ালের সাথে কথোপকথনের ভিডিও দেখা যাচ্ছে তার এক্সক্লুসিভ ছবি আমাদের হাতে।
SANDESHKHALI ঘটনার পরিপ্রেক্ষিতে স্টিং অপারেশনের যে ভাইরাল ভিডিও প্রকাশিত হয়েছে সমাজ মাধ্যমে, যে জায়গায় বসে কথোপকথন হয়েছিল বিজেপির এই নেতা গঙ্গাধর কয়ালের সাথে, সেই গঙ্গাধর কয়ালের বাড়ির ছবি। ঠিক এই জায়গাতে বসেই নাকি এই স্টিং অপারেশনের কথোপকথন হয়েছিল। একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে আপনার স্বামী গঙ্গাধর বাবু, তাই তো?
হ্যাঁ,
উনি বলছেন এই সমস্ত কিছু ঘটনা টাকা পয়সা, মোবাইল ফোন, বন্দুক ইত্যাদি দিয়ে করানো হয়েছিল। কি বলবেন?
সব সব মিথ্যা। ওইগুলো সব টিএমসিরা পরিকল্পনা করে সব চক্রান্ত করে এসব ফাঁসানোর জন্য এইটা করেছে, যাতে SANDESHKHALI র আন্দোলনটা যাতে না করতে পারে তার জন্য।
আচ্ছা, এই যে কথোপকথনটা হচ্ছিল বা যে ভিডিওতে যে ছবিটা দেখা যাচ্ছে স্টিং অপারেশনের ভাইরাল ভিডিওতে, সেটা কোন জায়গাতে হয়েছিল একটু দেখাবেন, কোন দিকটাতে?
আমি তো ছবি দেখছি এইখানটায় বসে।
এটা আপনাদেরই ঘর?
হ্যাঁ।
এই ঘরেই বসে হয়েছিল?
হ্যাঁ,
গঙ্গাধর বাবু কোথায় বসেছিলেন? গঙ্গাধর বাবু কোথায় বসেছিলেন? এখানে
এইখানেই তো ছবি দেখছি, এইখানে ওই চেয়ারে বসে আছে।
চেয়ারে বসেছিলেন, মানে এই এই চেয়ারে বসেছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা আপনি বলছেন যে এগুলো চক্রান্ত, কারা করেছে চক্রান্ত, কিভাবে?
টিএমসিরা, টিএমসি চক্রান্ত করেছে, প্ল্যান করে তার ফাঁসানোর জন্য তাকে এই চক্রান্ত করে এটা করা হয়েছে।
আচ্ছা, ঠিক এই জায়গাতে বসেই সেই কথোপকথন হয়েছিল, কিন্তু কবে হয়েছিল সেটা তিনি মনে করতে পারছেন না। পাশাপাশি তিনি এটাও বলছেন যেটা এটা সম্পূর্ণ চক্রান্ত এবং যেহেতু তারা বিজেপি করেন, এখানে সংগঠন দেখাশোনা করেন, সেই কারণে তাদেরকে ফাঁসানোর জন্য এমনটা চক্রান্ত করেছে তৃণমূল কংগ্রেস, এমনটাই দাবি গঙ্গাধর কয়ালের স্ত্রীর। ক্যামেরায় মাখন পাত্রের সাথে অরিত্র ঘোষ, টিভি নাইন বাংলা, SANDESHKHALI.
গঙ্গাধর কয়াল যার বিরুদ্ধে এই অভিযোগ, তার ছেলে কি বলছেন শুনুন।
আমাদের নিরাপত্তার একটা সমস্যা হচ্ছে। এবার ওখানে যে ভিডিওটা দেখানো হয়েছিল ওটা সম্পূর্ণ মিথ্যে এবং বাবার ছবির উপরে বাবার ছবির উপরে সম্পূর্ণ একটা মাস্টার এডিট করা হয়েছিল। ওখানে পুরো কথাগুলো সাজিয়ে সাজিয়ে বসানো হয়েছিল। এইবার আমি চাইছি যে সত্য সামনে আসুক। বাবা গেছে সিবিআই দপ্তরে, সিবিআইয়ের কাছে অভিযোগ করতে, সত্যটা সামনে আসুক, সবার সামনে আসুক, তৃণমূলের মুখোশ খুলে যাক। এবার আমরা বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগছি।
Sandeshkhali থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী অরিত্র। অরিত্র, Sandeshkhali র আবহ বিভিন্ন সময় পাল্টে গেছে। একটা সময় সেখানে ভয়ের আবহ, একটা সময় দেখেছিলাম জনজাগরণ, একটা সময় দেখেছিলাম শিবু, উত্তম, শাহজাহান গ্রেপ্তার হওয়ার পর মিষ্টি মুখ চলছে, সেলিব্রেশন মুডে রয়েছেন সেখানকার মানুষ। আজকে Sandeshkhali র আবহটা ঠিক কি যখন এই ভিডিও সামনে আসে, ভাইরাল হয়?
দেখো, একদমই শুভজিৎ, স্টিং অপারেশনের যে ভিডিওটা ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে, সেটা সামনে আসার পর থেকেই কিন্তু গঙ্গাধর কয়ালকে যে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে, শাসক দলের দিকে অভিযোগের আঙুল তুলছেন তার পরিবার, আত্মীয় স্বজন এবং স্থানীয় বিজেপি কর্মীরা। উত্তর দাঁড়ির জঙ্গল যে এলাকায় গঙ্গাধর কয়ালের বাড়ি এবং স্টিং অপারেশনে যে জায়গার ছবি দেখানো গিয়েছে, আমরা সেই জায়গায় পৌঁছে গিয়েছি। সরাসরি লাইভে ছবিটা একদম দেখাবো। ঠিক এই জায়গা, এই যে ঘর গঙ্গাধর কয়ালের বাড়ির ঠিক নিচে, এই জায়গাতেই বসে কিন্তু মূলত সেই কথোপকথন হয়েছিল। গঙ্গাধর কয়ালের স্ত্রী একদম তিনি নিজে স্বীকার করেছেন ক্যামেরার সামনে এবং তিনি বলেছেন এই ঘরের মধ্যেই বসে কথোপকথন হয়েছে, কিন্তু কখন হয়েছে তিনি সেটা জানেন না। শুভজিৎ, খুব স্পষ্টভাবে দেখাচ্ছি যে ভাইরাল ভিডিও এই মুহূর্তে সামাজিক মাধ্যমে রয়েছে, যেখানে বসে গঙ্গাধর কয়াল কথোপকথন করেছেন, সেই জায়গাটি কিন্তু এই জায়গা, এখানেই বসে কথোপকথন হয়েছে এবং আমরা টিভি নাইন বাংলা সেখানে পৌঁছে গিয়েছি। ঠিক এই ঘরটার মধ্যে বসে সম্পূর্ণ ভিডিওর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া হয়েছে, সেটা কিন্তু স্বীকার করছেন গঙ্গাধর কয়ালের স্ত্রী। কিন্তু কবে হয়েছে, কখন হয়েছে সেই বিষয়ে স্পষ্টত তিনি কিন্তু কিছু বলতে পারছেন না। আর এই ভিডিও যখন সামনে এসেছে তখন কিন্তু কার্যত শাসক দলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিচ্ছেন এই স্থানীয় এলাকার যারা বিজেপির কর্মী রয়েছেন তারা এবং গঙ্গাধর কয়ালের পরিবারের লোকজনেরা। এবং তারা যেটা বলছেন যে যেহেতু এই এলাকার একজন বলিষ্ঠ কর্মী ছিলেন গঙ্গাধর কয়াল, সেই কারণে তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। এবং সংবাদ মাধ্যমের সামনে কার্যত ক্ষোভ উগড়ে দিয়েছেন স্থানীয় এক শাসক নেতা দিলীপ মল্লিক, তার বিরুদ্ধেই কিন্তু অভিযোগের আঙুল তুলছেন স্থানীয় মানুষেরা এবং এই গঙ্গাধর কয়ালের পরিবারের লোকজনেরা।
হুম,
এই দিলীপ কয়ালের চক্রান্তেই নাকি এই ঘটনা ঘটেছে।
তো ওই নেতার সঙ্গে কথা হচ্ছে তোমার?
এবং SANDESHKHALI, দেখো, আমরা একাধিকবার চেষ্টা করেছি তাকে তার সাথে কথা বলার, কিন্তু এখনো পর্যন্ত তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়ে ওঠেনি। তবে গঙ্গাধর কয়ালের
বেশ, নজর থাকবে অরিত্র, নজর রাখো।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.